ভালো লাগতেছে ভাই, পুরো ভালো লাগতেছে যে সাত আট রানে দুই উইকেট পরে যাওয়ার পরেও মানে তারপরে আমার মনে হয় যে লিটন দাস যখন বারো বলে ছয় রান, তখন ওই ছয়টা আসলে মারাতে আমার মনে হয় যে লিটন দাস স্পিডটা বেড়ে গেছে, ওটাই বলা যাচ্ছে টার্নিং পয়েন্ট। তখন থেকে আসলে মারা শুরু করলো, রান আসা শুরু হইলো। আর শামীম পাটোয়ারির কথা কী বলবো আর, মানে বারবার মনে হচ্ছিলো ওদিন প্রশংসা করছিলাম ভাই আজকে আমার মানটা রাখিস, আজকে অন্তত চল্লিশটা রান করেছি মনে মনে বলতেছিলাম। তা শামীম পাটোয়ারী অসাধারণ খেললো, মানে রান আউটটা মানে রান আউটটা পুরো প্লাস পয়েন্ট ছিল।
দুই দুই উইকেট পর পড়ার আগে এই প্লেয়ার ছিল ব্যাগের ভিতরে,
প্রথমেই রান আউটটা আমার মনে হয় ম্যান্ডিসরে আউট করা অনেক টাফ ছিল, পরে আউট করতে পারলে আমাদের জন্য ইজি, তা সেটা হলো আউট হয়ে মিলে আবার খুব ভালো লাগতেছে, খুব খুব ভালো লাগতেছে। এখন শেষ মরণ কামড়টা ইনশাল্লাহ কলম্বো যে যদি দিতে পারি শ্রীলঙ্কারে, মানে একবারে সব কষ্ট দুঃখ এই দিনের মানে নাগিন ড্যান্স থেকে শুরু করে সব শেষ হয়ে যাবো গা।
সব শেষ বলে গেছে সব।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
গ্যালারি অবস্থা এখানে মানুষ একটু ভদ্র ভদ্র ছিল, দু একজন ছিল। আজকে শুরুতে দেবে ওরা কাবু ভাই, আজকে শুরু থেকে ওরা কাবু, শুরু থেকে কাবু, যে কারণে কিন্তু মানে চান্স পায় নাই, চান্স পায় নাই, কিছু কিছু সময় আইছে। কিন্তু বাংলাদেশ যখন লিটন দাসের ছয় আর শামীম পাটোয়ারির যে মানে ছয় চারের three sixty mister three sixty Shamim Patwari যে শটগুলো খেললো, মানে এই শটে আসলে ওরা আর কাছে আসতে পারে নাই। সব কিছু মিলে ভাই এখন আল্লাহর কাছে একটা প্রার্থনা করি যেন কলম্বো দিয়ে যায় যেন শেষ হাসিটা মরণ কামড়টা দিতে পারি ভালোভাবে।
কলম্বোতে তো পঁয়ত্রিশ হাজার মানুষ থাকবে, ওই ওই জায়গায় আপনার আসলে কি অবস্থা হবে?
সেটা ভাই ইনশাল্লাহ ভাই, এখানে ওরা একশো রানও করতে পারে না ভাই, ওদের এত বড় টিম, অবশ্য খারাপ সময় ভালো সময় যায়, তাই এই জিনিসটা বাংলাদেশ যদি কাজে লাগাইতে পারে যে এই এই যেখানে আপনার এত ভালো খেললো বাংলাদেশ, সব কিছু হলে অনেক কিছু ভুলে গেছি ভাই।
শোয়েব ভাইয়ের সাথে আমরা আছি তো।
Come on Bangladesh! Come on Bangladesh! ভাই আমি চাই পরবর্তী সময় আরও রান করুক, কারণ একটা মানে অনেকদিন পরে তিনি ফিফটি করলো, ভালোটা ইনিংস খেললো, তবে চাই দাদা আরও ভালো খেলুক। সমালোচনা করেছে, সেটা জবাব দিচ্ছে, সে জবাবটা যেন কন্টিনিউ রাখতে পারে, এটা হলো কথা, কন্টিনিউ রাখতে পারে। এখন এক ম্যাচে দাদা সত্তর পঁচাত্তর করে ফেলাইছে, পরের ম্যাচে আবার যদি না পারে, এটা যদি না হয়, দোয়া করে যেন আসলেই কন্টিনিউ করো, কন্টিনিউ মানে কন্টিনিউ করুক, এটাই চাই। এটা আসলে তার কাছে চাওয়া পাওয়া, মানে ক্যাপ্টেন্সি থেকে শুরু করে সব কিছু খুব ভালো ছিল, খুবই ভালো ছিল, টিম এফোর্ট থেকে শুরু করে মানে খুবই ভালো, খুবই ভালো ভাই। মানে মানে শামীম পাটোয়ারী মানে বারো বারোটাই মাথায় ভিতরে যে রান আউটটা করলো প্রথম মানে পাওয়ার প্লেতে, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট ছিল। ওখান থেকে আসলে আস্তে আস্তে এত ভালো ফিল্ডিং সব কিছু মিলে ভালোই ভাই। তাও আর অনেক কিছুই সব ভুলে গেছি। খুব আশেপাশে না, এখানে দেখলাম যে অন্য অন্য জায়গাতে আটটা পড়ে গেছে, কিছু চলে গেছে, তারপর ওরা ছিল, ওরা ছিল। আর ওদের দেখছেন গাছে জঙ্গলে সব জায়গায় প্রচুর দর্শক, তা সব কিছু মিলে খুব ভালো ছিল ভাই, খুব ভালো ছিল ভাই। বলেন ভাই, এই যে এই যে ভাই, এই ভাই পতাকা বের করতে পারেনি বুঝছেন, হ্যাঁ ম্যাচ শেষ হওয়ার পরে আইসে আমার কাছে, মানে অর্ধেক সময় আসার পরে হ্যাঁ ভাই বলতেছে ভাই এই মাঠে এসে পতাকা বের করার সাহস পাইনি। আমাকে কে কয় যেই খেলতেছে মানে পাবলিক বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, এই জন্য সাদা পরে এসেছি আর পতাকা বের করে নিয়েছি। তো এখন বাঙালি শ্রীলঙ্কা ছটে পড়ে গেছে, এখন সাহস করে পতাকাটা বাইর করতেছি, পরে দিয়ে পতাকাটা বাইর করছে।
ভাই দুঃখ আর কিছু বলবো এখন আর বলতে পারতেছি না, ঠিক আছে? এত খুশি লাগতেছে আজকে আমাদের ম্যাচটা জিতা জিতার কারণে। আমি যে প্লাগটা দেখতেছেন, প্লাগটা আমি যখন দুই উইকেট তিন চার উইকেট পড়ার পরে আমি প্লাগটা ব্যাগ ব্যাগ থেকে আমি বের করছি, বের করে তারপর শোয়েব ভাইকে বলছি ভাই দেখেন আমি এটা পারতে পারেন ভাই।
ভাই সবচেয়ে লাকি ম্যান একজন ভাই, যে এই যে লাকি ম্যান ভাই, সে কি করছে শ্রীলঙ্কা জার্সি পরেছে হারে দেখা, কয় আজকে কুবা ছুড়ামু, কয় আজকে কুবা ছুড়ামু। আমাকে কে কয় শ্রীলঙ্কান জার্সি পরেছে, এক বন্ধু দিচ্ছে এটা পরেছে,
এক বন্ধু গিফট করছে শ্রীলঙ্কান ফ্রেন্ড, তারপর শোয়েব ভাই আমার পতাকাটা দিছে, কয় পতাকাটা রাখেন। আর না না
এই Sri Lankan supporter, Sri Lankan supporter.
Kuba ছুড়াইছে কুবা।
না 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 ভাই কয় শ্রীলঙ্কা জার্সিটা রাখেন, কুফারটা ছুটবে। তারপর ভাই পতাকা বের করে দিল আর কি।
হ্যাঁ হুম এই এই এলাকার মানুষ একটু ভদ্র ভাই, ভদ্র। তবে ডাম্বলায় কিন্তু সাপ বেশি থাকার কথা ছিল, ডাম্বলায় অলিতে গলিতে এত সাপ এত হাতি, এখানে কিন্তু সাপ টাপ ছিল না। কিন্তু ঘুরে ফিরে কলম্বোর কথা মনে পড়ে, কারণ সাপে আমরা একটু নার্ভাস, এখন কলম্বোতে আবার সাপ ছেড়ে দেয় কিনা আল্লাহ জানে। হ্যাঁ ভাই সেলিব্রেশন না ইনশাল্লাহ কলম্বো যে হবে ইনশাল্লাহ ভালো হবে ভাইয়া, ভালো হবে। কামান বাংলাদেশ, কামান। ওই।